আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে নিয়োগ পরীক্ষাটা হয়েছে তার সলিউশনটা আমরা দেখব। এটা কোনো ব্যাখ্যামূলক কোনো ভিডিও না, আমি জাস্ট এইখানের প্রত্যেকটার অ্যান্সারগুলো বলে যাব, আপনারা জাস্ট একটু মিলিয়ে নেবেন কার কয়টা হয়েছে, কোনো ব্যাখ্যা এখানে দেওয়া হবে না। তো পূর্ণমান হচ্ছে 90, সময় হচ্ছে 90 মিনিট এবং পরীক্ষার তারিখ হচ্ছে 20/6/2025। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থ মন্ত্রণালয়ের। তো প্রথমেই হচ্ছে কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানের প্রশ্ন, পূর্ণমান হচ্ছে এখানে 20। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টারনেট তথ্য আদান প্রদানের গতি বোঝাতে এমবিপিএস ইউনিটের পূর্ণরূপ কি? এটা হচ্ছে মেগাবাইটস পার সেকেন্ড। বায়োস এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে basic input output system. AI এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। HTML এর পূর্ণরূপ hyper text markup language. MICR এর পূর্ণরূপ হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। সমস্ত বাইনারি সংখ্যার প্রতিনিধিত্বকারী সংখ্যা কি কি? এটা হচ্ছে 0 ও 1। 2 মেগাবাইটে কত কিলোবাইট? এটা হচ্ছে 2048 কিলোবাইট। আমরা জানি 1 জিবিতে হচ্ছে 1024, তাহলে 2 দিয়ে যদি গুণ দিই 2048 হবে। USB এর পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল সিরিজ সিরিয়াল বাস। 9 নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটার কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? এটা হচ্ছে 12টি। 10 নম্বর প্রশ্ন, বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? এটা হচ্ছে বিট। ইউনিকোড কত বিটের হয়? এটা হচ্ছে 16 বিটের। ইউনিকোড 16 বিটের হয়। এমএস ওয়ার্ডে প্রিন্ট করতে শর্টকাট কমান্ড <coughs> এমএস ওয়ার্ডে প্রিন্ট করতে শর্টকাট কমান্ড কি? এটা হচ্ছে Ctrl+P। Wifi এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি। 14 নম্বর প্রশ্ন, ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি হয়? এটা হচ্ছে প্যান। প্যানের ফুল মিনিং হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। 15 নম্বর প্রশ্ন, হটস্পট কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। 16 নম্বর প্রশ্ন, প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? এটা হচ্ছে ক্লিপবোর্ডে। তো এরপরে যদি আমরা 17 নম্বর প্রশ্ন দেখি, কত বিটে 1 বাইট হয়? এটা হচ্ছে 8 বিটে। 18 নম্বর প্রশ্ন, ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? এটা হচ্ছে বায়োমেট্রিক্স। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? এটা হচ্ছে রোম। রোমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি, আর র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি।
২০ নম্বর প্রশ্ন, কোন কম্পিউটার ডিভাইস একসাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে? এটা হচ্ছে টাচ স্ক্রিন, একসাথে ইনপুট এবং আউটপুট হিসাবে কাজ করতে পারে। তো এই হচ্ছে আমাদের কম্পিউটার বিষয়ক যে সাধারণ জ্ঞান ছিল সেইগুলার প্রশ্নের অ্যান্সার। এরপরে হচ্ছে বাংলা, এটার মান হচ্ছে পূর্ণরূপ হচ্ছে পূর্ণমান হচ্ছে ২৫। বাংলা ভাষা ও সাহিত্য, যেসব বঙ্গতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে নূরনামা। খ নাম্বার প্রশ্ন, কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? এটা হচ্ছে বাউল গান। গ নাম্বার প্রশ্ন, বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম প্রথম কত সালে প্রণীত হয়? এটা হচ্ছে ১৯৯২ সালে। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? এটা হচ্ছে রক্তকরবী। তৈল প্রবন্ধটি কে লিখেছেন? এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। চ নাম্বার প্রশ্ন, যথারীতি কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? এটা হচ্ছে প্রলয়োল্লাস। বর্গজ নাম্বার প্রশ্ন, আমার সন্তান যেন দুধে ভাতে থাকে, এই মনোবাঞ্ছনাটি কার? ঈশ্বরী পাটনীর। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি শব্দ। জিজীবিষা শব্দটির অর্থ কি? বেঁচে থাকার ইচ্ছা। তো এরপরে যদি অন্য প্রশ্নগুলো আমরা দেখি, এখানে ২ নাম্বার প্রশ্ন, বানান ভুল থাকলে শুদ্ধ করতে বলছে। ৫টা প্রশ্ন ৫ মার্ক। সমীচীন, এইটার সঠিক বানান হবে, দুইটাতেই দীর্ঘিকার হবে, সমীচীন। এরপরে খ নাম্বার প্রশ্ন, স্বায়ত্ত শাসন, এইটার বানানটা আপনারা দেখে নিন। এরপরে অঙ্গীকারবদ্ধ, এটা শুদ্ধই আছে। অন্তর্ভুক্ত, এটাও শুদ্ধ আছে, ঠিক আছে। উম নাম্বার প্রশ্ন, মনীষী, এটা হবে দুইটাই দীর্ঘিকার। এরপরে অর্থসহ বাক্য রচনা করতে বলছে, এটা হচ্ছে এখানে তিনটায় ৩ মার্ক এক করে। শরতের শিশির মানে হচ্ছে সুসময়ের বন্ধু, টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না, সুসময়ের বন্ধুর অভাব হয় না। শিবরাত্রের সলতে, একমাত্র সন্তান, সেন্টেন্সটা আপনারা দেখে নিন। গ নাম্বার প্রশ্ন, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, সেন্টেন্সটা আপনারা দেখে নেন। এরপরে এক কথায় প্রকাশ করতে বলছে, এখানে দুইটা প্রশ্ন ২ মার্ক। মৃত্তিকা দিয়ে তৈরি, এটা হচ্ছে মৃন্ময়। যিনি ন্যায়শাস্ত্র জানেন, এটা হচ্ছে নৈয়ায়িক। ৫ নাম্বার প্রশ্ন, এখানে ৫ মার্ক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যোগদানের নিমিত্ত অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব বরাবর একটি যোগদান পত্র লিখুন।
এরপরে ইংরেজির প্রশ্ন এখানে শুরু, এখানে মার্ক হচ্ছে 25। Write a paragraph in 10 sentences on unemployment problem in Bangladesh. অর্থাৎ বেকারত্ব নিয়ে একটা, বাংলাদেশের বেকারত্ব নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে 10 সেন্টেন্সের মধ্যে। এখানে 2 নাম্বার প্রশ্ন, fill in the blanks, there were many people dash concert, at concert হবে। ওয়াটার চেঞ্জেস ভ্যাপর, এটা হচ্ছে into. Would you please find out Bangladesh dash the map, on the map. ঘ নাম্বার প্রশ্ন, he has great confidence dash his assistant, in his assistant. Number, he is concerned dash his faults, about হতে পারে, ফর হতে পারে, যে কোনো একটা দিলেই হবে। 3 নাম্বার প্রশ্ন, make sentences with the following phrases and idioms. এটা হচ্ছে ক নাম্বার, ক্লোজ ফিস্টেড ম্যান, এর মানে হচ্ছে কৃপণ লোক, he is a close fisted man. By and by এর মানে হচ্ছে শীঘ্রই, he will come here by and by. তো এরপরে যদি আমরা গ নাম্বার দেখি, বিলো the salt, এর মানে হচ্ছে নিম্নমানের। In the company the interns are often considered below the salt. ঘ নাম্বার, হিট the sec, বিছানায় যাওয়া। I have a busy day tomorrow, so I think it's time to hit the sack. Number প্রশ্ন, ফুল ফ্লেজড, এর মানে হচ্ছে পূর্ণাঙ্গ। Bangladesh wants to avoid a full fledged war. 4 number প্রশ্ন, transform the following sentences. Transformation of sentences যেটাকে বলে, এক সেন্টেন্স থেকে আরেক সেন্টেন্সের রূপান্তর। I wish I could help the poor, exclamatory করতে বলছে, অ্যান্সার হবে would that I could help the poor. খ নাম্বার প্রশ্ন, in spite of his being healthy he is lazy, compound করতে বলছে। He is healthy but lazy, তো কমপ্লেক্সেস ছিল, এটা কিন্তু কম্পাউন্ডে হয়ে গেল। আমরা জানি and but or yet otherwise এগুলো থাকলে সেটা কম্পাউন্ডে হয়ে যায়। গ নাম্বার প্রশ্ন, an honest man will get his reward, এটাকে কমপ্লেক্স করতে বলছে। A man who is honest will get his reward. এরপরে ঘ নাম্বার প্রশ্ন, you must shut the door, passive করতে বলছে, তার মানে অ্যাক্টিভে আছে। The must object হবে subject, the door must be shut by you. Do away with it, passive করতে বলছে। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ করার নিয়ম হচ্ছে লেট আনতে হবে বাইরে থেকে, let it be done away with. Transform the following sentences, তার মানে বাংলা থেকে আমাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে।
সাহিত্যের প্রতি তার অগাধ অনুরাগ রয়েছে। He has a deep affection for literature. খ নাম্বার প্রশ্ন, আমি তাকে নাচতে দেখলাম। I saw him to dance. উলু বনে মুক্তা ছড়িও না। Do not cast pearls before swine. ঘ নাম্বার প্রশ্ন, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। এটার অ্যান্সার হবে while there is life there is hope. ভিক্ষার চাল কারা আর আকারা। Beggars can't be choosers. এরপরে এইখানে আমাদের ইংরেজি অংশের শেষ সমাধান, এরপরে আমাদের গণিত অংশের সমাধান শুরু। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, 5টি লেবুর ক্রয় মূল্য 4টি লেবুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত বা লাভ ক্ষতি হবে? অ্যান্সারগুলো আপনারা এইখান থেকে দেখে নেন, আমি আর ব্যাখ্যায় যাব না। তো এরপরে ওইখানে ছিল অর্ধেক, এইখানে বাকি অর্ধেক দেওয়া আছে। এরপরে 2 নাম্বার প্রশ্ন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যদি দরকার পড়ে। 2 নাম্বার প্রশ্ন, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল এত, পিতার বয়স বর্তমানে কত? পিতার বর্তমান বয়স কত? তো এখানে পুত্রের বয়স ধরা হয়েছে, পিতার বয়স 4 গুণ বলছে, তাহলে 4x হবে। এরপরে এখান থেকে ক্যালকুলেশন করলে আমার অ্যান্সার হবে 48 বছর। একটি লঞ্চের ডেকের সংখ্যা এখান থেকে আপনারা দেখে নেন, আমি আর এখানে বেশি কথা বলবো না। এইখানে হচ্ছে প্রথমটুকুর অ্যান্সার এই যে, এরপরে হচ্ছে এই যে বাকিটুকুর অ্যান্সার। 4 নাম্বার প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর মানে বিয়োগফল 3 সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। তাহলে দৈর্ঘ্য আর ভূমি, তাহলে বেশি 3 মিটার বলছে, x + 3 হবে। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করলে একটার মান বের হয় মাইনাস, এটা গ্রহণযোগ্য হবে না। এক্স এর মান হবে 9, তার সাথে যদি 3 যোগ করি, যেহেতু x + 3 ছিল, 9 আর 3 হবে 12, তো অ্যান্সার হবে আমাদের 12 সেন্টিমিটার। তো এই ছিল মোটামুটি আপনাদের পূর্ণাঙ্গ যে পরীক্ষা, পূর্ণাঙ্গ যে প্রশ্ন তার সলিউশন। তো আমি জাস্ট অ্যান্সারগুলো বলার চেষ্টা করেছি, আপনারা কমেন্টে জানাতে পারেন কার কয়টা হয়েছে, এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।